বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু এই দেশটি অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম আলবেনিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং আপডেট নিউজ, এবং আপনি কিভাবে অল্প সময়ের মধ্যে, শর্ট সময়ের মধ্যে আলবেনিয়া যেতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আলবেনিয়া, যারা আলবেনিয়া যাবেন তাহলে কেমন দেশ এই আলবেনিয়া, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি পশ্চিম দিক থেকে আদ্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো বাষট্টি কিলোমিটার। দেশটির পূর্ণ সরকারি নাম আলবেনিয়া প্রজাতন্ত্র। আলবেনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি, যার অর্থ ঈগলের দেশ। এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা। এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে। দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো আটচল্লিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুইশো চুয়াত্তর জন। দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির সত্তর শতাংশ ভূমি খুব বন্ধুর। দেশটির সর্বোচ্চ স্থান দিবারের কোরাব সমুদ্র পৃষ্ঠ থেকে দুই হাজার সাতশো তিপ্পান্ন মিটার উপরে অবস্থিত। আলবেনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত। দেশের অভ্যন্তরভাগ মূলত পাহাড় পর্বতে পূর্ণ। দেশের প্রায় চল্লিশ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত। দেশটির জলবায়ু ভূমধ্যসাগরীয় উপকূলীয় প্রকৃতির। গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল। পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয়। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো, কসোভো, নর্থ মেসিডোনিয়া ও গ্রিস। আলবেনিয়ার রাজধানী তিরানে। আলবেনিয়ার মুদ্রা আলবেনিয়ান লেক। আলবেনিয়া ইউরোপ মহাদেশের নন সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। আলবেনিয়ার ভাষা আলবেনীয় ভাষা। আলবেনিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র। এখন পর্যন্ত এটি সেনজেন তালিকাভুক্তি হয়নি। আলবেনিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক আলবেনিয়া ওয়ার্ক পারমিট ভিসায়, ভিজিট ভিসায়, স্টুডেন্ট ভিসায় আলবেনিয়া গমন করেছেন।
দর্শক, যারা এই স্বপ্নের দেশ আলবেনিয়াতে যাবেন, যাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য আমি প্রথমে আলোচনা করব। যারা কোনো কাজকর্ম জানেন না, কোনো পড়াশোনা নেই, তবে যেতে চান, আপনারাও যেতে পারবেন। আপনাদের জন্য কাজের সুযোগ রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে, কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে এবং বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ রয়েছে। এছাড়া রয়েছে যারা টেকনিশিয়ান, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি আলবেনিয়াতে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাস করেছেন, ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য সুযোগ আছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজের সুযোগ। যারা অভিজ্ঞ, বিশেষ করে আবাসিক হোটেলে হাউসকিপার হিসেবে কাজ করেছেন, রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে, কোক শেফ, পিজা মেকার হিসেবে কাজ করেছেন, অভিজ্ঞতা রয়েছে, আপনারা এই পদগুলোতেই যাওয়ার জন্য অগ্রাধিকার পাবেন। এছাড়া যারা আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মলে কাজ করতে চান, তারা সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, আলবেনিয়াতে প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে প্রতিদিন আট ঘন্টা করে। সপ্তাহে ছ দিন কাজ করবেন, একদিন ছুটি পাবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। আলবেনিয়াতে অদক্ষ শ্রমিক হিসেবে আপনি স্যালারি প্রাপ্ত হবেন চারশত পঞ্চাশ ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে পাঁচশত পঞ্চাশ ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন, আপনারা বেতন প্রাপ্ত হবেন ছয়শত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউরো পর্যন্ত। আলবেনিয়াতে যাবেন তাহলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা আলবেনিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিভাবে আমরা পেমেন্টটি নিচ্ছি? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পরে জমা নেব আরো এক লক্ষ টাকা। তারপর যখন আপনার Visa চলে আসবে, এই Visa আসার পর ম্যান পাওয়ার হবে, তারপর ফ্লাইটের আগে আপনার সম্পূর্ণ টাকা পরিশোধ করে আপনি আলবেনিয়া যেতে পারবেন। দর্শক, এই আলবেনিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, অথেন্টিক Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে হচ্ছে না, আপনি আপনার অবস্থানে থেকে ভিসাটি লাভের সুযোগ পাবেন। যেহেতু কোনো ইন্টারভিউ ছাড়াই আপনি Visa পেয়ে যাচ্ছেন, তাহলে অবশ্যই এটি নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa. এবং এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে সর্বোচ্চ অপেক্ষা করতে হবে এক থেকে দেড় মাস।
তারপর পরবর্তী পনেরো দিন থেকে শুরু করে বিশ দিনের মধ্যে বিএমইটি থেকে ক্লিয়ারেন্স নেওয়া, স্মার্ট কার্ড করা, তারপর টোটাল তিন মাসের মধ্যে আপনি আলবেনিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা কিছুদিন আগে আলবেনিয়ার বেশ কিছু Visa লাভ করতে পেরেছি এবং এগুলো বিএমইটি থেকে ক্লিয়ারেন্স নেওয়ার জন্য আমরা জমা প্রদান করেছি। আশা করছি এগুলোর বিএমইটি কমপ্লিট হয়ে গেলে আমরা খুব দ্রুত ফ্লাইটের ব্যবস্থা করব ইনশাআল্লাহ, এবং সেই সুখবরের জন্য আপনারা অপেক্ষায় থাকুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. এবং স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, স্ক্রিনের উপরের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং আরো আরো অন্যান্য তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা এই ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।